আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে দিনে কয়টা Delivery করে কয় টাকা ইনকাম করলাম আর কি কি হলো আমার সাথে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম রাব্বানি রেস্টুরেন্ট। আজকে রাব্বানি দিয়ে শুরু করলাম, যাই হোক দেখা যাক কি হয়। তো রেস্টুরেন্টে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম, যেহেতু রেডি খাওয়ার সময় বেশিক্ষণ লাগবে না। তো হাতে খাবারও পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যদিও কাস্টমার লোকেশন একটু মাঝামাঝি অবস্থা আছে, প্রায় রেস্টুরেন্ট থেকে 2 কিলোমিটার দূরে। তারপরে কাস্টমার লোকেশন আসলাম, কাস্টমার লোকেশন এক জায়গায়, বাসা এক জায়গায়। ফোন দিতে দিতে হয়রান হয়ে গেছে, তারপর অবশেষে পাইলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স রেস্টুরেন্ট। আজকে 3টা অর্ডার একসাথে পাইলাম। আজকে কাম দিয়ে দিছে, যদিও কাম দিয়ে লাভ নাই, রেস্টুরেন্ট অলওয়েজ লেট করে। 3 টাকা 4টে অর্ডার দিলেও কাজ হবে না, কারণ সবসময় লেট করে দিলে আর ওই অর্ডার আগানো যায় না। তারপর 3টা খাবার হাতে পেলাম 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পর হাতে খাবার পাই আমার Delivery দিতে দিতে লাগবে 1.5 ঘন্টা, কোনো লাভ হয় নাই, আর উল্টো লস প্রজেক্ট। যাই হোক, 3টা Delivery দেওয়া শেষ। এখন লাস্ট যে কাস্টমার ছিল ওই কাস্টমার বাসা এসে কল দিলাম, কাস্টমার ফোন দিয়ে দিলাম। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্ট। আজকে অফার ভালো তো এই জন্য অর্ডার ভালো আছে, খারাপ না। তারপর চলে আসলাম কাচ্চিভাইতে। কাচ্চিভাইতে এসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে একটু অপেক্ষা করতে হবে, অনেক ভিড় বাইরে। এই ঈদের আগে দিয়ে সব রেস্টুরেন্টে প্রচুর ভিড়, আমাদেরও ভিড়। যাই হোক, যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে 15%, আবার অ্যাপসে অ্যাপ্লাই ফর্ম করলে আরও ডিসকাউন্ট, মানে ভরপুর অর্ডার। আপনার শুধু অর্ডার করতে থাকবেন আর খাইতে থাকবেন, ডেলিভারির জন্য তো আমরা আসি। তারপরে কাস্টমার লোকেশন চলে আসছি, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার নিচে নামতেছে, ততক্ষণ আমি অপেক্ষা করতেছি, তারপর Delivery দিয়ে দিব। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম আবার রাব্বানি। এটা রাব্বানি আরেকটা ব্রাঞ্চ, এর আগে যেটা ফেলাম ওটা আরেকটা ব্রাঞ্চ। তারপরে চলে আসলাম রাব্বানিতে। রাব্বানিতে এসে অর্ডার দিয়ে দিলাম রেডি খাবার, বেশি সময় লাগবে না, যাবো কাছে একদম মাস্তে অর্ডার। তারপরে রেস্টুরেন্টে খাবার নিয়ে নিলাম। তারপর রেস্টুরেন্টে খাবার নিয়ে কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যদিও রেস্টুরেন্টের পাশেই কাস্টমারের বাসা, বেশি সময় লাগবে না। এদিকে কাস্টমারের বাড়ির সামনে চলে আসে, কিন্তু কাস্টমারের বাসার গেট পাই না খুঁজে, গেট দুইটা, কোনটা গেট। তারপরে একটা খুঁজে বাইর করলাম, তারপর দিয়ে দিলাম। তারপর অর্ডার পাই গেলাম কেক স্টোরি মিরপুর 10-এ। তো কেক স্টোরি চলে গেলাম, আইসা দেখি যে না একটা কেকে অর্ডার ছিল, তো কেকের মধ্যে লেখা ছিল, লেখাটা ভাই লিখতেছে, লেখাটা সুন্দর। তারপরে কেকের লেখা শেষ, এখন টাকাটুকু দিয়ে এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যায়, তারপরে কাস্টমার ফোন দিতে হবে। কাস্টমার লোকেশন বেশি দূরে না, কাছেই আছে। তারপরে কাস্টমার লোকেশন আসলাম, এসে চলে আসলাম, ফোন দিলাম, বলো ভাই চারতলা আসুন, চারতলা দিয়ে আসলাম। তারপর প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর পেলাম বিএফসিতে। বিএফসিতে এখন বিএফসি নিচে ছিলাম আমি, তখন বিএফসি চলে যাচ্ছি। বিএফসিতে এসে এখন অর্ডার দিয়ে দিব। তারপরে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমার একটু ক্রিটিক্যাল আইটেম আছে, এগুলো হতে একটু সময় লাগবে, তাই আমাকে অপেক্ষা করতে হবে একটু প্রায়। তারপরে অপেক্ষা করার পর প্রায় 40 মিনিট অপেক্ষা করলাম। 40 মিনিট অপেক্ষা করার পর এখন খাবার হাতে পাইলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু দূরে আছে, বলছে যে ওখানে গিয়ে কল দেওয়ার জন্য। কাস্টমার লোকেশন আছে, কাস্টমার লোকেশন খুঁজে পাই না। কাস্টমার বলে এক জায়গায়, আমি খুঁজি এক জায়গায়। এখন এই যে পলিথিন দেখতেছেন না, এটা হলো একটা ফেক কাস্টমারের খাবার, কাস্টমারের ফেক হয়ে গেছে। আজকে আমার এমন ধরা দিল এই কাস্টমারে। যাই হোক, অবশেষে কী আর করা, খাবারটা অফিসে জমা দিয়ে দিছি। এর মধ্যে আমার আড়াই ঘন্টা লস পাই। কাস্টমার অর্ডার দিছে, আমি খাবার নিয়ে গেছি, পরে যায় ফোন দিই কাস্টমার লোকেশন যায় ফোন দিই, কাস্টমার আর ফোন রিসিভ করে না। কী করবো ভাই, আজকে ভাগ্য নসিব খারাপ। তারপর যাটা হয়েছে আলহামদুলিল্লাহ যে, তবে এটা ফেক কাস্টমার না হলে আমার ইনকাম একটু আর একটু ভালো হতো। আজকে 600 টাকা ইনকাম হয়েছে, যদি কাস্টমার ফেক না হতো তাহলে 1000 টাকা ইনকাম হতো। যাক, কী করবো, ফেক কাস্টমার, কাস্টমার কত ছলনাময় দেখছেন, অর্ডার করে আর পরে খাবার নেয় না, আমাদেরকে শুধু হয়রানি করে।